এর আগে আমি ব্লু নিয়ে একটা রিভিউ পোস্ট করছিলাম, ইউটিউবে একটা ভিডিও দিছিলাম, তখন এক ভাইয়া কমেন্ট করছিল যে আমি নাকি এই রিভিউ রে দর্শন করে দিছি। এই দুইটা রিভিউ ছিল আজকে, এটাই। ধন্যবাদ সবাই। শ্রীমঙ্গলে চলে আসছি, আপনাদের প্রিয় ব্লু, এটা রিভিউ দিব। সাথে কি এই পটেটো চিপস, 10 টাকার চিপস এখানে 15 টাকা। তো সব দিক বিবেচনা করলে দেখা যায় 10 টাকার চিপস 15 টাকা রাখাটা মানে যৌক্তিক কারণ আছে। তো আমরা এদিকে যাব না, আমরা এই যে এই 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 দুইটা আর এটা নিয়ে আলোচনা করব।
এটা করছি না।
আমরা আছি জাফলং এর এই জাফলং না সরি, শ্রীমঙ্গলের লাউয়াছড়ায় গহীন অরণ্য। তো এখানে এর আগে কেউ আসে নাই হয়তোবা, তো আমি এখানে শুধু আসছি এই ব্লু আর এই পটেটো চিপসের রিভিউ দেওয়ার জন্য। এর আগে আমি ব্লু নিয়ে একটা রিভিউ পোস্ট করছিলাম, ইউটিউবে একটা ভিডিও দিছিলাম, তখন এক ভাইয়া কমেন্ট করছিল যে আমি নাকি এই রিভিউ রে দর্শন করে দিছি। এভারেস্ট আমরা আগে যেটা খাইছি ওইটাই আছে। এটা হচ্ছে ব্লু লেমন রিচ। আমরা এটা দেখবো এখন এটা কিরকম লাগে। এটা অনেক শক্ত, কালারটা একটু লেমন লেমন, ছোটবেলা লেমন আইসক্রিম খেতাম না, ওই আইসক্রিমের মতো। এর চাইতে আর বেশি কিছু না, এর চাইতে অনেক ভালো আমাদের মিনারেল ওয়াটার, পানি, সাধারণ পানি। আর এটা হচ্ছে লিচি ফ্লেভার। দেখবো এখন এটা কিরকম। এটার মুখটা অনেক শক্ত।
2 টাকা দামের একটা লিচি খাইতাম, মনে আছে? 2 টাকা দামের যে লিচিটা খাইতাম না, সেম ওইটার ফ্লেভার, কিন্তু এটাতে আদৌ কি লিচি আছে কিনা এটা আমি জানি না, আর এটাতে আদৌ কি লেমন আছে কিনা, লেবু আছে কিনা এটাও আমি জানি না। তো এই ছিল আজকের রিভিউ। আর আমাদের সবার চিরচেনা সেই পটেটো চিপস, বোম্বের সেই পটেটো চিপস, সে আগের সে স্বাদটাই রাখছে, কিন্তু প্যাকেটে একবারে কমায় দিছে। তো এটাই ছিল আজকে আমার রিভিউ, এই দুইটা রিভিউ ছিল আজকে এটাই। ধন্যবাদ সবাই, সবাই একটা করে বাজে কমেন্ট করে দেন, সমস্যা নেই।